আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নাদিম খান ব্লগসের আরও একটা নতুন ভিডিওতে। ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে আপনাদেরকে কোকো প্রিন্সের কালেকশন দেখাবো। নতুন একটা কোকো প্রিন্সের ডিজাইন চলে আসছে ঈদের জন্য, আপনারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। একেবারে কিন্তু কিউট একটা প্রিন্টের মধ্যে পাবেন এবং পেন সহ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। প্রথমে হচ্ছে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ড্রেসের কালারটা দেখুন কতটা সুন্দর। এটা 100% কিন্তু লোন ফেব্রিক্সের উপরে আপনারা পেয়ে যাবেন এবং প্রিন্টের কম্বিনেশনটা কিন্তু সুন্দর আছে। লিখে আছে কোকো প্রিন্স, দেখুন কতটা সুন্দর থাকছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখুন অনেক নাইস থাকছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ থাকছে, স্লিভসের ডিজাইনটাও সুন্দর আছে। ডিজাইনার কালেকশন আজকে নিয়ে আসছি কোকো প্রিন্সের মধ্যে, একেবারে নতুন কালেকশন। এবং আজকের এই থ্রি পিসগুলো আমরা অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটার মধ্যে সুন্দর করে প্রিন্ট করা, দেখুন প্রিন্টটা কিন্তু মিনাকারি প্রিন্ট করা। আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ওড়না থাকবে, অনেক বড় মাপের ওড়না। ওড়নাটার প্রিন্টের কম্বিনেশনটা কিন্তু ডিফারেন্ট আছে। দেখুন এই হচ্ছে ওড়নাটার প্রিন্টটা থাকছে। এবং আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকায় কোকো প্রিন্সের এই সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য থাকছে ভিউয়ার্সরা। এবং এটার কালারটা হচ্ছে একটু আকাশি কালারের মধ্যে থাকবে, এটা আকাশি কালারের মধ্যে থাকছে, ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা। 100+ বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে 47+। এবং প্রত্যেকটার সালোয়ারও কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর থাকছে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা থাকবে। মাশাআল্লাহ, ওড়নাটার প্রিন্টের কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। এ হচ্ছে ওড়নাটা থাকছে। আরও একটা কালার আছে, তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন এই কোকো প্রিন্টসের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1000 টাকা করে থাকছে। এই যে এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের সাথে অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটার প্রাইসও দিচ্ছি
1000।
1000 টাকা। এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।